শেষ জামানা শুধু একটার পর একটা ফেতনা সামনে চোখে আসবে। হাদিস শরীফের মধ্যে এসেছে একটা মালা বা তসবি, তসবির যেরকম একটা দানার পর একটা দানা বা একটা মালা, একটা মালার সুতা ছিঁড়ে গেলে যেমন একটা দানা পড়ে, পরে আরেকটা দানা পড়ে, পরে আরেকটা দানা বের হয়ে যায়। শেষ জামানায় একটা ফেতনার পরে আরেকটা ফেতনা আসবে। একটা ফেতনা খতম হইতে না হইতে, সমাধান হতে না হতে আরেকটা ফেতনা দাঁড়াইয়া যাবে। দিন কেন্দ্রিক, দুনিয়া কেন্দ্রিক। তো এই শেষ জামানায় হকের উপর ইমান আকীদা সহ হকের উপর টিকে থাকার সহজ রাস্তা হক্কানি আলেমদের সোহবত। যাকে ভালো লাগে একা না থাকা, সবারই দায়িত্ব যিনি হক এরকম একজন আলেমের সাথে উঠা বসা সম্পর্ক। এই ছাড়া গুমরা হয়ে যাওয়ার বা পথ হারিয়ে ফেলার অধিক সম্ভাবনা, কারণ ফেতনা একটার পর একটা আসতেই থাকবে। এই অমুক ভাইরাল হয়ে যাবে, অমুকের ওয়াজ মাহফিলে কোটি কোটি মানুষ, অমুকের পিছনে লক্ষ লক্ষ মানুষ, এক একবার এক এক রং তামাশা দুনিয়াতে আসবে। যদি হক্কানি আলেমদের সাথে উঠা বসা না থাকে আমরা বিপদে পড়ে যাব। এজন্য আল্লাহ পাক বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, ইত্তাকুল্লাহ, আজীবন আল্লাহকে ভয় করে চলো, গুনাহ থেকে বেঁচে থাকো। রাস্তা কি? ওয়াকুনু মা'আস সাদিকিন, যারা আল্লাহওয়ালা নেক তাদের সংস্পর্শ, তাদের সোহবত। সুনির্দিষ্ট একজন না, আলেম ওলামা আল্লাহওয়ালা অসংখ্য, আপনার যাকে ভালো লাগে। দেশে বিসিএস ক্যাডার, বিসিএস ডাক্তার একজন না, এমবিবিএস একজন না, অনেক। কোন ডাক্তারের দ্বারা আপনার চিকিৎসা ভালো হয় আপনি তার সাথে, তার কাছে যাবেন, তার সাথে যোগাযোগ রাখবেন, আপনার প্রয়োজনে আপনি যেতে হবে। এইভাবে আল্লাহওয়ালাও এক দুইজন না, অনেক, আপনার যাকে ভালো লাগে যোগাযোগ রাখা, সম্পর্ক রাখা, মহব্বত রাখা, উঠা বসা করা, এটাই হচ্ছে শেষ জামানায়, শুরুর জামানা থেকেও এবং বিশেষ করে শেষ জামানায় এটাই হচ্ছে হকের উপর টিকে থাকার সবচেয়ে ফলপ্রসূ রাস্তা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। সাহাবায়ে কেরাম রাসূলের সোহবত ছাড়েন নাই কখনো, যুদ্ধের ময়দানেও না।
না মসজিদে, না বাজারে, না রাস্তাঘাটে, না মজলিসে, না দাওয়াতে, সব সময় নবীজির সাথে সাহাবায়ে কেরাম সব সময়। ঘরে যখন প্রবেশ করতেন এই সময়টুকু ছাড়া সব সময় রাসূলের সাথে সাহাবী দিন শিখতেন, এসে চার্জ গ্রহণ করতেন। এই যে তেল বহন করে, গ্যাস বহন করে, কত বড় বড় গাড়িগুলো, চাক্কা মনে হয় আঠারোটা না চব্বিশটা, এত তেল তার পিঠের উপরে, কিন্তু সেও তো যাইয়া দেখি সিরিয়াল লাগায় সিএনজি পাম্পে। তার কি তেলের অভাব পড়ছে? কয় টন তার পিঠের উপরে, মাথার উপরে কয় টন তেল, পুরোটাই তেল। সে যাইয়া সিএনজির পাম্পে গিয়া সিরিয়াল লাগায় যে ভাই আমারটা শেষ, আমারে দেন। ইবাদত বন্দিগি করতে করতে এই শিথিল হয়ে যায় মানুষ, আগ্রহ কমে যায়। যখনই কোনো আল্লাহওয়ালার সোহবতে যাওয়া হবে, নসিহত শোনা হবে, আল্লাহ সিস্টেম এমনি রাখছে, আবার আগ্রহ আগের জায়গায় ফিরে আসবে এবং বেড়ে যাবে। কারণ সেখানে উৎসাহ পাওয়া যাবে, আগ্রহ পাওয়া যাবে। এবং নবীজি বলেছেন হুমুল জুলাসা ও আল্লাহওয়ালাদের মজলিস এমন, আল্লাহওয়ালাদের সাথে যারা উঠা বসা করে তারা এমন যে লা ইয়াশকা বিহিম জালিসুম, আল্লাহওয়ালাদের সাথে উঠা বসা যারা করবে তাদের সোহবত এতটা পাওয়ারফুল, কেউ মাহরুম হবে না, বঞ্চিত হবে না। নবীজির কথা হাদিসে কুদসি, আল্লাহওয়ালাদের রশি যারা ধরে রাখবে, উঠা বসা রাখবে, সম্পর্ক রাখবে, কেউ বঞ্চিত হবে না। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি লিখছেন, কমপক্ষে কেউ আল্লাহওয়ালাদের সাথে উঠা বসা করলে সে আল্লাহওয়ালা হোক বা না হোক, কমপক্ষে মৃত্যুর সময় তার তওবা নসিব হবে। কারণ আল্লাহওয়ালাদের সাথে উঠা বসা করলে চোখ কান খুলে যায়, দিনই লাইনে গোমর ফাঁক হয়ে যায়। সে মূর্খ হইলেও সে বুঝে কাজটা ঠিক, কাজটা ঠিক না। একবারই তার দিন সম্পর্কে জ্ঞান নাই, কিন্তু কোনো আলেমের সাথে উঠা বসা করে, সে জায়েজ না জায়েজ বুঝে যায়। মাসালা না জানলেও মনে হয় কাজ এটা মনে হয় ঠিক না, এটা মনে হয় হক না, এটা তার অন্তরে আল্লাহ জানাইয়া দেয়। এজন্য মৃত্যুর সময় তওবা নসিব হয়ে যায়। কিন্তু আল্লাহ আল্লাহদের সাথে সোহবত কতদিন? লিতাকুনু মিসলাহুম খালিতুহুম লিতাকুনু মিসলাহুম, যতদিন তাদের মতো না হয়ে যাইবা ততদিন তাদের সোহবত ছাড়া যাবে না, অর্থাৎ মরণ পর্যন্ত।
যারা বড় বড় পীর মাশায়েখ, তাদের পীর মাশায়েখ মারা গেলে তারা যায় আরেকজন কাছে বায়াত হয়ে যায়, এটা নিয়ম। আমাদের দাদা সাহেব বলেছেন, যখন এই আলো চলে যায়, লাইট বন্ধ হয়ে যায়, কারেন্ট চলে যায়, কেউ তো অন্ধকারে বসে থাকে না, মোমবাতি হইলেও জ্বালায়। এই জামানা মোবাইলের লাইট হইলেও জ্বালায়। অনেক বড় শায়েখ, তারও শায়েখ আছেন, তিনি মারা গেলে তিনি অবশ্যই কাউকে খুঁজে না খুঁজে তার হাতে গিয়ে আবার বায়াত হয়ে যায়, সম্পর্ক রাখে। প্রত্যেক বড়ের উপরে আরেকজন বড় আছে। ফাউকা কুল্লি ইলমিন আলিম। তো এই অবশ্যই সম্পর্ক রাখা, অবশ্যই। যারা ব্যবসা বাণিজ্য করে কি চালু, বড় বড় যারা কোম্পানি খোলে বাংলাদেশে দেখে আসতেছি, একজন রাখবে বিএনপির পক্ষ থেকে, একজন আওয়ামী লীগের পক্ষ থেকে, একজন পুলিশের এসপি আইজি উপরের লেভেলের একজন পার্টনার রাখবে, আবার বিদেশের একজন পার্টনার রাখবে, আবার মন্ত্রী টন্ত্রী একজন রাখবে। মানে যেই যেই দিক থেকে কোম্পানিটা খাড়া করার জন্য লোক দরকার, এরকম লোক নিয়ে নিয়ে একটা কোম্পানি খাড়া করা, যেন যে সরকার আসে যায় আমাদের আমাদের এই কোম্পানির যেন কোনো ক্ষতি না হয়। কি চালু। তো দুনিয়াবি বিপদ থেকে বাঁচার জন্য দুনিয়াদারদের সাথে আমরা যদি সম্পর্ক রাখি, আখেরাতের বিপদ থেকে বাঁচার জন্য আল্লাহ ওয়ালাদের সাথে কি সম্পর্ক রাখা দরকার না? আল্লাহ পাক সহি বোঝ দান করেন। আল্লাহ পাক আলেমদের সাথে অবশ্যই আমাদের আমাদেরকে মহব্বত এবং সম্পর্ক রাখার তৌফিক দান করেন। কোন আলেমান, সবাই আলেম হয়ে যাও, সোজা কথা। এটা তো সম্ভব না। তাহলে আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হও, ছাত্র হও। ছাত্র হওয়া যদি সম্ভব না হয়, আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান, তাহলে আলেমদের কথা শোনো। আলেমের মানুষ শুনে মাশাআল্লাহ, আলেম ওলামার কথা শুনে। এখন যদি কথা শোনারও চেষ্টা না থাকে, আপনি জেলখানায় আছেন, এখন কথা শুনবেন কেমনে? বা এমন জায়গায় আছেন কথা শোনার ব্যবস্থা নাই, তাহলে আও মুহিব্বান, আলেমদেরকে মহব্বত করো। ওলা তাকুন খামেস, এই চারের বাহিরে গিয়া পাঁচ নম্বরে তুমি পড়ো না। হয় আলেম হও, অথবা তার ছাত্র হও, অথবা তার কথা শোনো, অথবা তাকে মহব্বত করো আলেমদেরকে। পাঁচ নম্বরে যেন তোমার নাম থাকে না থাকে, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক জাল্লা জালালু আমাদেরকে সহি বোঝ দান করেন। গতকালকে মাশাআল্লাহ ফেরিঘাটে মাহফিলে প্রধান অতিথি ছিলেন আল্লামা নুরুল ইসলাম অলিপুরি হযরত। আমার বয়ান ছিল বাদ বাদ এশা। তো হযরতের একটু তাড়া আছে, উনি নয়টা বাজে বসে যাবেন।
এন্ড মাহফিল কর্তৃপক্ষ পেরেশান যে নয়টা বসলে দশটা শেষ, মানুষ কি বলবে, বেদাতিরা কি বলবে, একটা সমালোচনা। যাই হোক, পরে পরামর্শ হতে হতে পরে আমি বলছি তাহলে আমাকে উনার পরে দিয়েন, সমস্যার সমাধান হয়ে গেছে। পরে এখন আমার ভিতরে টেনশন যে ওনার বয়ানের পরে আমার বয়ান শুনতে মানুষ বসবে কিনা, আমার ভিতরে টেনশন। পরে আমি বলছিও যে হজরতের বয়ানের পরে উনি প্রধান অতিথি, এত বড় মানুষ, আমার বয়ানে লোকজন বসবে কিনা? তো বসবে বসবে, এরে বলতে বসবে। আলহামদুলিল্লাহ বসছেও, এমন পরে লোক আরো বাড়ছেও। প্রথমে কিছু উঠা বসা করছে, বেশিরভাগই বসছে, পরে আবার দূর দূরান্ত থেকে মানুষ এসে ভরে গেছে। আল্লাহ পাকের শুকর। তো মোহাব্বত, একজন আলেমকে মোহাব্বত, বিপদে বিপদেও মোহাব্বত, সুখেও মোহাব্বত, দুঃখেও মোহাব্বত। আপনার শায়েখ, আপনার ওস্তাদ, আপনার ইমাম তার বিরোধিতা করতেছে, তার সমালোচনা করতেছে, এই ক্ষেত্রে তো ধৈর্য ধরা যাবে না, এই ক্ষেত্রে তো ধৈর্য নাই। মিথ্যা অপবাদ দিচ্ছে, এখন তো ধৈর্য না, এখন তো প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করতে হবে। তার উপরে কোনো বিপদ আসছে, আপনি দূরে সরে গেলেন, আপনাকে এখন আর পাওয়া যাচ্ছে না, এটা তো মোহাব্বতের আলামত হইল না। এখনই না মোহব্বত যে উনি বিপদে পড়ছে, আছে কে পাশে পাশে, এটা না মোহব্বতের আলামত। এখন বিপদ নাই, আশেপাশে ঘুরি গাড়ি, এটা তো মূলত মোহব্বত না। সাহাবায়ে কেরাম তো নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনে থেকে আমরা জান দিব, আপনার পিছনে থেকে আমরা জান দিব, আপনার ডাইনে থেকে আমরা জান দিব, আপনার বামে থেকে আমরা জান দিব, জীবন দিব, লড়াই করব। সেটাই করছেন। ওহুদের যুদ্ধে তো এই হযরতে তালহা, আবু তালহা সম্ভবত নাম সাহাবীর, সত্তরটা জখম তার শরীরে পাওয়া গেছে। চতুর্দিক থেকে তীর আসতেছে, ধনুক আসতেছে, তলোয়ার আঘাত আসতেছে, এইভাবে রাসূলকে আঁকড়াইয়া রাখছে, পিঠ দিয়ে দিচ্ছেন পিছনের দিকে, জাজরা হয়ে গেছেন তীরের আঘাতে, সরেন নাই। রাসূলের জীবন এভাবে বাঁচাইয়া দেখাইছেন সাহাবায়ে কেরাম। আমরা হলে তো যে ভাই আগে বাগি, আগে বাগি, নিজের জান নিজে বাঁচাই, এটা কামেল ইমানের আলামত না। আল্লাহ পাক আলেমদেরকে মহব্বত করার তৌফিক দান করেন এবং আলেমদের সাথে থাকার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল কারীম।